উত্তর কোরিয়া নিজেদের সামরিক শক্তির এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি একটি স্যাটেলাইটের মাধ্যমে ধরা পড়েছে বিশাল এক যুদ্ধজাহাজ নির্মাণের চিত্র, যেটিকে ধারণা করা হচ্ছে উত্তর কোরিয়ার ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। আন্তর্জাতিক গণমাধ্যম CNN এর একটি প্রতিবেদন থেকে জানা যায়, স্বাধীন স্যাটেলাইট প্রতিষ্ঠান ম্যাক্সার টেকনোলজিস ও প্ল্যানেট ল্যাবসের তোলা 6 এপ্রিলের একটি ছবিতেই উত্তর কোরিয়ার নির্মাণাধীন নতুন যুদ্ধজাহাজটি ধরা পড়েছে, যেখানে দেখা যায় দেশটির রাজধানী পিয়ংইয়ং থেকে প্রায় 60 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ন্যাম্পো বন্দরের জাহাজ নির্মাণ ঘাঁটিতেই পানিতে ভাসমান অবস্থায় রয়েছে যুদ্ধজাহাজটি। এদিকে ওয়াশিংটন ভিত্তিক Center for Strategic and International Studies দাবি করছে, উত্তর কোরিয়ার নতুন এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় 140 মিটার বা 459 ফুট, যা বর্তমানে উত্তর কোরিয়ার নৌবাহিনীর যে কোনো যুদ্ধজাহাজের তুলনায় দ্বিগুণ। এছাড়াও ধারণা করা হচ্ছে নতুন এই জাহাজ একটি গাইডেড মিসাইল ফ্রিগেট, যেখানে উলম্ব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ব্যবস্থা VLS থাকতে পারে, যা সমুদ্র কিংবা স্থল লক্ষ্য করে আঘাত হানতে সক্ষম। এছাড়া জাহাজটিতে ফেসড অ্যারে র্যাডার বসানোরও প্রস্তুতি চলছে বলেও জানা যায়, যা আগের উত্তর কোরিয়ান প্রযুক্তির চেয়ে অনেক বেশি আধুনিক এবং দ্রুতগতির হুমকি শনাক্ত করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। তবে কেবল আকার বড় হলেই যুদ্ধজাহাজ কার্যকর হয় না বলে জানিয়েছেন একাধিক সামরিক বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা আরও বলছেন, উত্তর কোরিয়ার এই জাহাজকে হালকাভাবে নেওয়া যাবে না। এই বিষয়ে দক্ষিণ কোরিয়ার সাবেক অ্যাডমিরাল কিম দুককি আশঙ্কা প্রকাশ করেছেন যে উত্তর কোরিয়া যদি এই ফ্রিগেটকে তাদের সদ্য ঘোষিত হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে সজ্জিত করে, তবে তা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। CNN এর প্রতিবেদন থেকে আরও জানা যায়, জাহাজটির নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে এখনও জাহাজটির সুপারস্ট্রাকচার, অস্ত্র ব্যবস্থা এবং ইলেকট্রনিক সেন্সর স্থাপন প্রক্রিয়াধীন, যার ফলে যুদ্ধজাহাজটি সমুদ্র পরীক্ষায় নামতে আরও অন্তত এক বছর সময় লাগবে বলেই অনুমান করছেন বিশ্লেষকরা। উত্তর কোরিয়ার এই পদক্ষেপ কেবল সামরিক পরিকাঠামো নয়, কূটনৈতিক অঙ্কেও নতুন মাত্রা যোগ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার ঘনিষ্ঠতা ও জাতিসংঘের নিষেধাজ্ঞা অগ্রাহ্য করেই উত্তর কোরিয়ার এই উদ্যোগকে অনেকে গেম চেঞ্জার হিসেবেই দেখছেন।